হ্যালো গাইস, আশা করি সকলে ভালো আছেন। তে আজকে আবার আপনাদের সামনে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। তে আজকে আমি লিখে দেখাবো ওয়াই ওয়াই কীভাবে লিখতে হয়। এক ভাই আমাকে প্রশ্ন করেছেন যে ভাই আমাকে ওয়াই বানিয়ে দেখান। আরও অনেকেই অনেকভাবে প্রশ্ন করেছেন যে ভাই নাম লিখে দেখান। তে নাম লিখে অবশ্যই দেখাতে পারবো। আপনি যদি অর্ডার করেন তাহলে আপনার নামটা আমি ভিডিও করে আপলোড করতে পারি। তে কথা বাড়াবো না। তে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
তো ওয়াই লেখার জন্য এখানে আমি কিন্তু কয়টা সুতো নিয়েছি সেটাও বলে দিই। এখানে কিন্তু বারোটা সুতো আছে, দেখতেছেন এখানে কিন্তু বারোটা সুতো আছে নাম লেখার জন্য। আর এগুলো যে সুতো আছে এগুলো কিন্তু নাম ডিজাইন তোলার জন্য। তা আমি এখানে সর্বপ্রথম উপর থেকে আমি একটা সুতো নীল সুতা নিচ দিয়ে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এখানে আমি একটা প্যাচ দিয়ে দিব। প্যাচ দেওয়ার পরে এখান থেকে উপর থেকে আমি আরো দুইটা সুতো তুলে দিব। একটা করে প্যাচ দিব আর নীল সুতা নিচ দিয়ে তুলে দিব। এখানে আমি আর একটা প্যাচ দিব। দেওয়ার পরে এখান থেকে আমি আরো দুইটা সুতো তুলে দিব। তুলে দেওয়ার পরে আমি যেহেতু এখানে একটা ফুল তুলছি, যার কারণে এখানেও ডিজাইন তুলতেছি। আপনারা এই ডিজাইনও দেখতে পারেন, তাহলে আপনিও কিন্তু শিখতে পারবেন। এই ফুলটাও আমার হয়তো একটা ভিডিও করা আছে, আমার ভিডিওটি ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে দেখে আসতে পারেন। আর তারপরে এখান থেকে আমি আর এক আরো দুইটা সুতো তুলব। তোলার পরে আমি নিচ থেকে একটা সুতা আবার নিচ দিয়ে দিয়ে দিব। এখানে কিন্তু বাকি আছে আমার চারটা সুতা। এখন আমি কি করব, আমার যেহেতু দুই প্যাচ হয়ে গেছে, তা আমি এখান থেকে দুইটা সুতো নামিয়ে দিব। উপরে আমি একটা রাখবো, উপরে একটা রাখবো, তারপরে যে দুইটা আছে এই দুইটা আমি এই নীল সুতা নিচ দিয়ে নামিয়ে দিব। নামায় দেওয়ার পরে যখন আমি আর একটা প্যাচ দিব, দেওয়ার পরে আমার এখানে যে চারটা সুতা রাখছি এই চারটা সুতা এই নীল সুতা নিচ দিয়ে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আবার উপর থেকে দুটো সুতা নিব, নিয়ে এই নীল সুতার নিচ দিয়ে আমি দিয়ে দিব। আপনারা খেয়াল করবেন, নীল সুতা নিচ দিয়ে আমি দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে উপরে যার একটা সুতা আছে এই সুতাটাও আমি নিচ দিয়ে নামাই দিব।
দেওয়ার পরে আর একটা প্যাচ দিব। দেওয়ার পরে আরও যে দুইটা সুতো আছে এই দুটো সুতো আমি এই নিচ দিয়ে নামাই দিব। নামাই দেওয়ার পরে এইটা আবার এইদিকে তুলে দিব। তুলে দেওয়ার পরে এখান দিয়ে আর একটা প্যাচ দিব। দেওয়ার আগে পিছনে যেহেতু আমাকে ডিজাইন তুলতে হবে, এর জন্য আমি এখান থেকে দুটো তুললাম। তোলার পরে এখান থেকে দুইটা তুলবো। তুললে কিন্তু কলমের পিছনে এভাবে কিন্তু একটা ডিজাইন হয়ে যাবে। দেখেন এই সুতা কিন্তু আমি নীল সুতার নিয়ে উপর দিয়ে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে তার নিচ দিয়ে আমি আর একটা প্যাচ দিব। দেওয়ার পরে নিচে একটা সুতো আমি রাখবো। রাখার পরে নিচ থেকে চারটা সুতো আমি এই নীল সুতার নিচ দিয়ে আবার নামাই দিব। নামাই দেওয়ার পরে এখানে কিন্তু দুইটা সুতো তোলা আছে, তা আমি কি করব, উপর থেকে আরো দুইটা সুতো এভাবে তুলে দিব। দেওয়ার পরে একদম উপরের থেকে আর একটা সুতো আমি নীল সুতো নিচ দিয়ে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এখানে আর একটা প্যাচ দিব। দেওয়ার পরে পিছনে যে একটা সুতো আপনি দেখতে পারতেছেন, এই সুতাটা এই সুতাটা আমি এই নীল সুতা নিচ দিয়ে দিয়ে দিব। দেওয়ার পরে এখানে যে দুইটা সুতা আছে এই দুইটাও আমি এদিকে তুলে দিব। দেওয়ার পরে এই নিচে যে দুইটা সুতা আছে এই দুটো সুতা এই নীল সুতা নিচ দিয়ে নামাই দিব। এভাবে এখন একটা করে প্যাচ দিব, এরপরে আর একটা প্যাচ দিব। দেওয়ার পরে এই নিচ থেকে আরো দুইটা সুতা আমি নীল সুতা নিচ দিয়ে নামাই দিব। দেওয়ার পরে আর একটা প্যাচ দিব। দেওয়ার পরে আরো দুইটা সুতা আমি এভাবে নামাই দিব। সবগুলো এভাবে নামাই দিতে হবে। দেওয়ার পরে এই যে এখানে কিন্তু দুইটা সুতা নামাই দিছি, লাল সুতা, এগুলো সবগুলো একটা তুলে দিবেন, আবার তুলে দিবেন, দিলেই কিন্তু একটা পিছনে ডিজাইন হয়ে যাবে। তো ওটা আমি পরে দেখাইতেছি। তো এখানে আবার একটা সুতা যে বাকি আছে এই একটা সুতা আমি এখান দিয়ে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আরেকটা প্যাচ দিলে আমি পরিপূর্ণ আপনাকে দেখাতে পারবো। দেখেন এখানে কিন্তু ওয়াই হয়ে গেছে। তো আশা করি সকলে বুঝতে পারছেন। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আর যাই যে অক্ষরটি লিখতে পারেন না অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে দিবেন, আমি আপনাদেরকে ওই ভিডিও আবার আপলোড করে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী দেখা হবে অন্য ভিডিওতে।